আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি অবরাকাতু। Rahman Furniture এর আরও একটি নতুন ভিডিওতে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। প্রিয় দর্শক, আজকে আমরা আপনাদেরকে দেখাবো চমৎকার একটি সোফা, যে সোফাটি আমরা তৈরি করেছি সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠের ভিতরে। এই মডেলটির নাম হচ্ছে চায়না সোফা বলি আমরা নর্মালি। খুব সুন্দর দেখতেই পাচ্ছেন, এই যে কাজগুলো দেখতে পাচ্ছেন গোল্ডেন কালার, এগুলো হচ্ছে সম্পূর্ণ পিতলের কাজ। আমরা কিন্তু খোদাই করে সম্পূর্ণ সোফার উপরের যে ঘাড়িটা, এই অংশটা খোদাই করে তারপরে কিন্তু এই পিতলগুলো সুন্দরভাবে বসিয়েছি। দেখেন কি চমৎকারভাবে পিতলের কাজগুলো ফুটে উঠেছে। এগুলো কিন্তু লাইফ টাইম গ্যারান্টি থাকবে ইনশাআল্লাহ। তো চমৎকার এই সোফা সেটটি আমরা চিটাগং সেগুন কাঠের উপরে তৈরি করে এটার উপরে লেকার বার্নিশ করে দিয়েছি। দেখতেই পাচ্ছেন কি চমৎকার ভিউ, মাশাআল্লাহ। এটা সম্পূর্ণ full set two two one ভেরিয়েশনে আছে, সাথে একটা সেন্টার টেবিল আছে টেন এম এম গ্লাস সমৃদ্ধ। চমৎকার এই সোফা সেটটির দাম পড়বে মাত্র পঞ্চাশ হাজার টাকা, সাথে কিন্তু ডেলিভারিটা থাকবে সম্পূর্ণ ফ্রি। ঢাকার ভেতরে আমরা দিচ্ছি হোম ডেলিভারিটা সম্পূর্ণ ফ্রি। আপনারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে অর্ডার করতে পারবেন এবং ঘরে বসেই কিন্তু ডেলিভারিটা পেয়ে যাবেন। দেখেন কি চমৎকারভাবে আমরা কাজটা করেছি মাশাআল্লাহ। এটা চাইলে আপনারা থ্রি ওয়ান ওয়ানও নিতে পারবেন, দেয়া যাবে ইনশাআল্লাহ।